জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমি। ভক্তের ভগবান, জগতের নাথ, যার মহিমা অপার, তিনিই প্রভু জগন্নাথ। উত্তর ঝিলপাড় নাগরিক সমিতির উদ্যোগে উদ্বোধন হলো প্রভু জগন্নাথ দেবের এক ভব্য মন্দিরের। এদিন এখানে উপস্থিত ছিলেন, এদিন এই মন্দিরের উদ্বোধন করেন স্বয়ংপুরীর জগন্নাথ মন্দিরের দৈতাপতি জগন্নাথ কুমার দ্যৈতাপতি। এদিন এখানে উপস্থিত ছিলেন ক্যালকাটা হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী স্বপন ব্যানার্জি।
আজকে যে এটা শুভ মুহূর্তে আমাকে না, প্রভু জগন্নাথ বসে আছে, আমরা তো মাধ্যমীয়, তাদের প্রভুর আমি মধ্যস্থ আমি, কিন্তু স্বয়ং ভগবান জগন্নাথ আজকে প্রতিষ্ঠা হয়েছে। এই যে শুভ মুহূর্ত হচ্ছে এই যে এরিয়াতে, বালি এরিয়াতে, এটা খুব ভালো হলো। প্রত্যেক ঘরে ঘরে লোক জগন্নাথকে যে পুরী না যেতে পারে তার বিগ্রহ এখানে প্রতিষ্ঠা হয়েছে। সেই কাঠে, যে কাঠে জগন্নাথ মন্দিরতে প্রতিষ্ঠা জগন্নাথ হয়েছে, সেই দারুব্রহ্মে উনি বি এখানে প্রতিষ্ঠা হয়েছে। তাকে আমরা ভক্তমণ্ডলী এখানকার বাসিন্দা পেয়ে খুব আনন্দিত অনুভব করে। এখানকার বিধায়ক মান্যবর আমাদের কল্যাণ ঘোষ আমার কাছে উনি বসে আছেন, ওনার খুব পূর্ণ সহযোগ ছিল, ভালো লোক, ইনার সহযোগ এবং আমাদের যত ভক্তমণ্ডলী আছে প্রত্যেক লোকের সহযোগ, স্বপন ব্যানার্জি অ্যাডভোকেট হাইকোর্ট ইনার পূর্ণ সহযোগ আছে, ওই সব সোমনাথ সবাই সহযোগ নিয়ে আজকে এই মন্দির কাজ সমাপ্ত হয়েছে এবং স্বয়ং মহাপ্রভু প্রতিষ্ঠা হয়েছে। জগন্নাথ করু, সবাইকে সদ্বুদ্ধি দৌ, সবাই কল্যাণ হোক, মঙ্গল হোক, ঘরে ঘরে আনন্দ উৎসব হোক। প্রত্যেকবার রথযাত্রার সময় যে লোক পুরীধাম না যেতে পারে এইখানে প্রভুকে দর্শন করে ইনার দিকে একবার ভগবান থেকে আশীর্বাদ শুভ লাভ করিবে। এই জন্যে জগন্নাথ মহাপ্রভু প্রতিষ্ঠা হলো। আমি জগন্নাথের মুখ্য দৈতাপতি হিসাবে সর্বসাধারণকে ইনার তরফ থেকে আশীর্বাদ করছি, সবাই মঙ্গল কামনা করছি, সবাই শুভ কামনা করছি, সবাই সুস্থ থাকুক, ভাইচারা বজায় রাখু, হিংসা ত্যাগ করে অহিংসা মার্গে আসু। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরে ও তো করুণাময় ঠাকুর বলে আজকে এখানে পুজো হচ্ছে। উনি এলো ভক্তর ভগবান বলেন তো, সারা বিশ্বতে এরকম ঠাকুর কোথায় নাই। উনি জাগ্রত ঠাকুর, উনি কথা কবার ঠাকুর, ওর মানবীয় ঠাকুর, মানুষ মতন ইনার চলপ্রচলন, যেরকম মানুষ সেরকম কলিযুগে ইনার মানুষ মতন চলপ্রচলন। এবং ইনার প্রসাদকে বলে মহাপ্রসাদ, মহাপ্রসাদ কোথায় নেই, ইনার বিসর্জন কোথায় নেই। জগন্নাথ প্রসাদ, জগন্নাথ পুজো হয়, প্রত্যেকে দেবা দেবী সবাইকে পুজো হয়। জগন্নাথ ধামে 12 মাসে 13 যাত্রা হয়, তার মধ্যে শ্রেষ্ঠ যাত্রা হলো জগন্নাথের রথযাত্রা। জগন্নাথ নবদিন যাত্রা করে, তার নাম হলো নবদিন যাত্রা করে আবার মহাপ্রভু চলে আসে মন্দিরতে। অন্য ঠাকুর যে বাইরে বাইরে মন্দিরতে বিসর্জন হয়, জগন্নাথের বিসর্জন হয় না। কেন? ওনার এখনই মানবীয় লীলা চলছে। শ্রীক্ষেত্রে নীলাঞ্চলে মহাপ্রভু, ইনার মানবীয় লীলা চলছে। জগন্নাথ প্রত্যেক জিনিসের মানুষ মতন এবং মানুষ সঙ্গে উনি আছে, ভক্তর সঙ্গে উনি আছে। এই জন্য বলে ভক্ত বৎসল জগন্নাথ। ভক্ত যখনই ডাকে প্রভু ওর কাছে দাঁড়িয়ে যায়। জয় জগন্নাথ। এই অঞ্চল না, সারা পৃথিবীতে ভগবান আছে, ভক্ত আছে, এটা বড় জিনিস না। এই অঞ্চলবাসী জগন্নাথকে পেয়ে গেল। এই যে মন্দির হলো, এটা আজকে বললাম, উনি জগন্নাথকে সেইভাবে সেই মনে দর্শন করবে, এইখানে দেখবে। এই অঞ্চলবাসী জগন্নাথকে পেয়ে গেল এবং জগন্নাথের প্রত্যেক ঘরে ঘরে জগন্নাথ প্রচার হোক। জয় জগন্নাথ।
জগন্নাথ হলেন জগত্রনাথ, ওনার ইচ্ছাময় ঠাকুর, যেখানে ইচ্ছা হয় সেখানে উনি চলে আসেন। এই ভক্তর আবাসে, ভক্তর আকুণ্ঠ চিন্তাতে ভগবান আবির্ভাবে হন। ভক্ত যেখানে ভগবান সেখানে, ভগবান যেখানে ভক্ত সেখানে। ভগবানের ইচ্ছা হলো জগত্রনাথ জগন্নাথ এই বালি দুর্গাপুর মুখার্জি পাড়াতে আবির্ভাবের জন্যে ওনার যে আশীর্বাদ, সেই আশীর্বাদে এই কলোনিতে যত ভক্ত বাসিন্দা আছেন তারাই প্রচেষ্টার চেষ্টাতে আজকে এখানে সরকার ওনাকে মধ্যে সাহায্য করেছেন। বেঙ্গল সরকার সাহায্য করবার জন্যে এখানে একটা জগন্নাথ মন্দির দাঁড়িয়ে আছেন। ওই মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শন বিরাজমান করছেন, ভক্তদের দর্শন করবে। চলা পথে জগন্নাথ মন্দির, এই আনন্দ বোধহয় ভগবান নিজে করে আছেন। এর আশীর্বাদে জগতের মঙ্গল হোক, পূর্ববঙ্গের মঙ্গল হোক, সবাই আনন্দে থাকুন। যাওয়ার রাস্তায় সবাই জগন্নাথের আশীর্বাদ নিয়ে গন্তব্য পথে নিজের যাত্রার মঙ্গল হোক, সর্বমঙ্গল হোক। জয় জগন্নাথ। একটা আনন্দের কথা, পুরী জগন্নাথ মন্দিরের যে প্রধান পুরোহিত জগন্নাথ কুমার দৈতাপতি, যে কি 2015-এ ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, সে মধ্যে এখানে আজকে এই মন্দিরে উদ্বোধন দিবার জন্যে, জগন্নাথকে প্রতিষ্ঠা করবার জন্যে আবির্ভাব হয়েছেন। এই কলোনিতে মুখার্জি পাড়াতে সবাই ভক্ত নূতন জগন্নাথ মন্দির দেখিবার জন্যে, সবর মঙ্গলের জন্যে সবাই আবির্ভাব হয়েছেন, ভগবান দর্শন করছেন, ভগবানের প্রসাদ মধ্যে সেবা করে আনন্দে নিজের নিজের স্বগৃহতে যাত্রা করছেন। সপরিবারের মঙ্গল নিজের নাম।